আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আজকে কি নিয়ে কথা বলবো সেটা টাইটেল আর থাম্বনেলে দেখছেন নিশ্চয়ই, মানে হাসতেছেন, আনন্দ পাইছেন অথবা মানে ব্যঙ্গ করতেছেন আর কি, বা মনের মধ্যে ক্ষোভ সঞ্চার হয়েছে। দুইটা বিষয় কিন্তু খুবই ইন্টারেস্টিং এবং মানে হাসার মতন এবং ক্ষোভ প্রকাশ করার মতনই খবরাখবর। তো প্রথমে যে খবরটা বলবো সেটা হচ্ছে ডিজেলের দাম লিটারে বাড়লো এক টাকা, পেট্রোল অকটেন আড়াই টাকা। এই আজকে পহেলা মে দু হাজার চব্বিশ থেকে অলরেডি এই রেটে কিন্তু বিক্রি করা শুরু হয়ে গেছে। তো এরই মধ্যে হয়তোবা এই দামে কেউ কেউ তেল কিনে ফেলছেন, কেউ যদি কিনেন নতুন দামে অবশ্যই কমেন্ট করবেন, দেখতে চাই। আমি কিন্তু এখনও কিনি নাই নতুন দামে, দেখা যাক কি হয়। আচ্ছা, তো এই সংবাদটা একটু হালকা পাতলা পর্যালোচনা করি। তো সংবাদটা নিচে হচ্ছে দৈনিক প্রথম আলো থেকে, প্রকাশিত হয়েছে তিরিশে এপ্রিল দু হাজার চব্বিশ। তো সংবাদের প্রথম লাইনে বলা আছে, বিশ্ববাজারের সঙ্গে সামঞ্জস্য রেখে জ্বালানি তেলের স্বয়ংক্রিয় মূল্য নির্ধারণ মার্চ থেকে চালু করেছে সরকার। এই হিসাবে প্রতি মাসে নতুন দাম ঘোষণা করা হচ্ছে। দুই দফায় ঘোষিত প্রজ্ঞাপনে কমেছিল জ্বালানি তেলের দাম। এবার তৃতীয় দফায় মে মাসের জন্য ঘোষিত দামে প্রতি লিটার ডিজেল ও কেরোসিনে বেড়েছে এক টাকা, পেট্রোল ও অকটেনের দাম বেড়েছে লিটারে আড়াই টাকা। জ্বালানি তেলের নতুন দাম তিরিশ এপ্রিল মঙ্গলবার দিবাগত রাত বারোটা থেকে কার্যকর হচ্ছে, হয়ে গেছে অলরেডি যখন ভিডিও বানাচ্ছি। জ্বালানি তেলের নতুন দাম নির্ধারণ করে প্রজ্ঞাপন জারি করে বিদ্যুৎ জ্বালানি খনিজ সম্পদ মন্ত্রণালয়। এতে প্রতি লিটার ডিজেল ও কেরোসিনের দাম একশো ছয় থেকে বেড়ে হয়েছে একশো সাত টাকা। ভেজাল প্রতিরোধে কেরোসিনের দাম ডিজেলের সমান রাখা হয়। পেট্রোলের নতুন দাম প্রতি লিটার একশো চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা ও অকটেনের দাম একশো আটাইশ টাকা পঞ্চাশ পয়সা। এর আগে এপ্রিলের জন্য ঘোষিত দাম আছে, যাক আর বলার দরকার নাই। এখন এই যে কথাটা পড়লাম, নিউজটা যে পড়লাম, এখানে কিন্তু কয়েকটা মানে গুরুত্বপূর্ণ কথা আছে। এই যে বলছে যে পেট্রোলের নতুন দাম প্রতি লিটার একশো চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা, অকটেনের দাম একশো আটাইশ টাকা পঞ্চাশ পয়সা। এই পঞ্চাশ পয়সার ফ্যাকরা কিভাবে সমাধান করবে পেট্রোল পাম্পগুলো? আবার আমাদের দেশের মানুষজন তো একশো টাকা, দুশো টাকা, পাঁচশো টাকা এই হিসাবে জ্বালানি তেল ক্রয় করে। সমস্যাটা হবে আমার মতন পাবলিকদের জন্য, যারা আমরা লিটার হিসাবে জ্বালানি তেল ক্রয় করে থাকি। এই যে আপনার পঞ্চাশ পয়সার লাস্টের লেসটা, মানে এটা কেমনে কি করবে আমি আসলে বুঝি না। যেহেতু আমি লিটার হিসাবে ফুয়েল ক্রয় করি সেহেতু আমি এই প্রশ্নটা করলাম আর কি। এখন হয়তোবা দেখা যাবে যে এই হিসাবে নিতে হবে যে দুই লিটার, তাহলে পঞ্চাশ পঞ্চাশ পয়সা পঞ্চাশ পয়সা এক টাকা হবে। তারপরে ধরেন চার লিটার, মানে জোড়া মিলিয়ে নিতে হবে আর কি, যা দেখতেছি। যাই হোক, ও বুদ্ধি পাইয়ে গেছি। আর যারা ব্যাংকের কার্ডের সাহায্যে তেলের টাকা দিয়ে থাকেন, তাদের তো কোনো সমস্যাই নাই, এক পয়সা হইলেও তারা দিতে পারবে। যাই হোক, আরেকটা ব্যাপার হচ্ছে কি, এই যে বলছে বিশ্ববাজারের সঙ্গে সামঞ্জস্য রেখে জ্বালানি তেলের দাম সমন্বয় করা হচ্ছে আমাদের দেশে, কিন্তু মানে বিশ্ববাজারের জ্বালানি তেলের বর্তমান কি অবস্থা এবং এই প্রেক্ষাপটে এই যে আমাদের এই ব্যবস্থাটা নেওয়া হয়েছে, এই সম্পর্কে সরকারের কাছ থেকে আমরা কিন্তু কোনো পরিষ্কার বক্তব্য পাই নাই। আমি অনেক ঘাটাঘাটি করছি, অনেক সংবাদ মাধ্যম ঘাটছি, সরকারের কোনো মুখপাত্রের কাছ থেকে এই ধরনের কোনো কথাবার্তা কিন্তু আসে নাই। আসার দরকার ছিল, যেহেতু এই সিস্টেমটার সঙ্গে আমরা নতুন, আর আমাদের মানে রাষ্ট্র ব্যবস্থার মধ্যে যেহেতু একটু কারচুপির ইয়ে আছে, মানে কি বলা যায় বদ অভ্যাস আছে, তো সেহেতু তারা যদি সত্য সত্যই এবং ভালো হিসেবেই এই কাজটা কইরা থাকে, মানে তারা যদি নিজেদেরকে সাচ্চা ইমানদার দাবি করতে চায়, তাহলে প্রথম অবস্থায় এই জিনিসগুলো প্রকাশ করা উচিত যে বিশ্ববাজারের অবস্থা এই, এই প্রেক্ষাপটে আমরা করছি এই, তাই না? ঠিক বলছি না? ঠিক বলছি কিনা অবশ্যই তা কমেন্ট করবেন। আর আরেকটা কথা না বললেই হচ্ছে না, জ্বালানি তেলের দাম যখন বাড়ানোর দরকার হয় ঘপাস করে বাড়ায় ফেলে, যখন কমানোর দরকার হয় কমায়। এর আগে কিন্তু কমাইছে প্রথম দফা যখন মূল্য সমন্বয় করছে, ভালো কথা। কিন্তু জ্বালানি তেলের যে কোয়ালিটি, কোয়ালিটি নিয়ে তো ভাই মানে আমি নীতি নির্ধারকদের কাছ থেকে কোনো কথাবার্তা আজ পর্যন্ত শুনি নাই, আজ পর্যন্ত না। হ্যাঁ, কোয়ালিটি লাগবে না? কোয়ালিটি নিয়ে কোনো কথা হয় না কেন? পাশাপাশি দামের সাথেও কোয়ালিটির বিষয়টাকেও সমানভাবে গুরুত্ব দেওয়া উচিত বলে আমরা মনে করি। কারণ আমাদের দেশে জ্বালানির যে পরিমাণ ভেজাল হয় এবং এই জ্বালানি ভেজালের খপ্পরে পড়ে আমাদের যানবাহনের যে ধরনের ক্ষতি হয়, এই ক্ষতিপূরণটা আসলে কে দিবে? তেল তো রাষ্ট্রীয় সম্পদ, জ্বালানি তেল, তাই না? তাইলে এই রাষ্ট্রীয় সম্পদ জ্বালানির ভেজালের কারণে যদি আমার যানবাহনে ক্ষতি হয়, রাষ্ট্র এরকম নিয়ম করুক আমরা দেবো আপনাকে ক্ষতিপূরণ, এটা তো আর করবে না, তাই না? তাইলে আমাদেরকে ভালো জ্বালানি দিক, টাকা তো দিচ্ছি নগদ, তারপরে এক দামে জ্বালানি কেনা হচ্ছে, এখানে দরদামের কোনো সুযোগই নাই, তাইলে আমি জিনিসটা কেন ভেজাল পাবো? হ্যাঁ, মানে ভেজালে ভেজালে পুরা একেবারে পুরা মানে লারে লাপ্পা খিচুড়ি হয়ে গেছে আর কি, অবস্থাটা হয়ে গেছে ঠিক এরকম। এবারে আসেন আরেকটা প্রসঙ্গে আসি, সেইটা হচ্ছে ঢাকা-মাওয়া এক্সপ্রেস হাইওয়েতে বন্ধ হচ্ছে মোটরসাইকেল। কয়েকদিন আগে এই সংবাদটা মানে সোশ্যাল মিডিয়াতে রীতিমতন মানে ভাইরালের চাইতেও ভাইরাল হয়ে গেছিল। তো এই সংবাদটা আজকে আমরা এখানে সংক্ষেপে অ্যানালাইসিস করব, দেখি কি হাল অবস্থা হইতেছে, ভবিষ্যতে আমাদের মোটরসাইকেল চালকদের কপালে কি আসতেছে। তো এই সংবাদটা প্রকাশিত হয়েছে সাতাইশে এপ্রিল দু হাজার চব্বিশ, ঢাকা-মাওয়া এক্সপ্রেসওয়েতে বন্ধ হচ্ছে মোটরসাইকেল, এই শিরোনামে। আরেকটা কথা বলি, সেটা হচ্ছে এই প্রসঙ্গে আমি একটা পোস্ট করছিলাম, একটা পোল দিছিলাম আর কি আমার ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলের কমিউনিটি ট্যাবে। ওইখানে আমি তিনটা অপশন দিছিলাম।
একদম বেশিরভাগ মানুষজন কিন্তু প্রথম অপশনটাকেই সিলেক্ট করছে। মানে কারা দেয় মনে করেন ভ্লগার, মোটো ভ্লগার আর হচ্ছে মানে ছাপরি নন মোটো ভ্লগার, ভ্লগার ছাপরি আর হচ্ছে ছাপরি নন ভ্লগার, এই টাইপের দিছিলাম। এটারই কিন্তু মানুষজন মানে ম্যাক্সিমাম এটারে ভোট দিছে। তো আসেন আজকে আমরা এটা কথা বলি আর ওটার সাথে দেখি মিলে কিনা, আমার মতামতটা মিলে কিনা, আর আপনার মতামত মিললে অবশ্যই সেটা কমেন্ট করবেন। তো এই সংবাদের একদম প্রথম প্যারায় বলছে, শিগগিরই ঢাকা-মাওয়া এক্সপ্রেস হাইওয়েতে মোটরসাইকেল বন্ধ চলাচল বন্ধ করা হবে বলে জানিয়েছেন বিআরটি এর চেয়ারম্যান নূর মোহাম্মদ মজুমদার। আমার ব্রাহ্মণবাড়িয়ার সাবেক জেলা প্রশাসক কিন্তু এই নূর মোহাম্মদ মজুমদার। আচ্ছা, তিনি বলছে এই বিষয়ে প্রস্তুতিও নেওয়া হচ্ছে, তবে নিয়ম মেনে মহাসড়কের পাশে সার্ভিস লেনে চলতে পারবে মোটরসাইকেল। কারণ গত এক বছরের মহাসড়কের দুর্ঘটনার পরিসংখ্যান অনুযায়ী সবচেয়ে বেশি দুর্ঘটনার শিকার হয়েছে মোটরসাইকেল চালক ও যাত্রীরা, যার সংখ্যা প্রায় চল্লিশ শতাংশেরও বেশি। ঠিক আছে, শনিবার অর্থাৎ সাতাইশ এপ্রিল সংশ্লিষ্ট স্থানে কোথায় মহাসড়কের তিনটি স্থানে চেকপোস্ট বসিয়ে অভিযান পরিচালনা করছে বিআরটিএ। সেইখানে এই নূর মোহাম্মদ মজুমদার এবং হচ্ছে হাইওয়ে পুলিশের অতিরিক্ত ডিআইজি মোস্তাফিজুর রহমান উপস্থিত ছিলেন। সেখানেই কিন্তু বিআরটিএর চেয়ারম্যান এই সমস্ত কথাবার্তা বলছে। এবারে আসেন আমরা কয়েকটা কোর পয়েন্টে আসি। তো এই যে বলছে যে ঢাকা-মাওয়া এক্সপ্রেস হাইওয়েতে মোটরসাইকেল চলাচল বন্ধ করা হবে, উনি কিন্তু স্পষ্ট বলে দিছে বন্ধ করা হবে এবং প্রস্তুতিও নেওয়া হচ্ছে। তার মানে বুঝতে পারছেন, তার মানে বন্ধ কইরাই ছাড়বে। যদি বলতো যে বন্ধ করা হতে পারে বা হুঁশিয়ারি উচ্চারণ করতো, তাইলে বুঝতাম যে এই দফা হয়তোবা না করারও একটা কি আছে, সম্ভাবনা আছে। কিন্তু এখানে উনি স্পষ্ট করে বলছে বন্ধ করা হবে, প্রস্তুতি নেওয়া হয়েছে, তার মানে এটারে বাস্তবায়ন করে ফেলছে বললেই চলে। এখন শুধু মাঠ পর্যায়ে বাস্তবায়নটা বাকি আছে, কাগজে কলমে কিন্তু সব কিছু তারা গুছায় ফেলছে। তো এখন দেখেন আবার তারা বলছে নিয়ম মেনে মহাসড়কের পাশে সার্ভিস লেনে চলতে পারবে। হ্যাঁ ঠিক আছে, বুঝলাম। আচ্ছা, এইবারে কথা হচ্ছে কি যে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে মোটরসাইকেল চলাচল বন্ধ করার কথা কেন চিন্তা ভাবনা করেছে বিআরটিএ, কেন এই পদক্ষেপ তারা নিয়েছে? নিশ্চয়ই মোটরসাইকেল চালকরা খুব ভালো, খুবই ইমানদার, তারা সেখানে টপ স্পিড চেক করতে যায়, অন্য যানবাহনের সঙ্গে টানাটানি করতে যায়, হাই অ্যাক্সিলারেশন করতে যায়, খিঁচতে যায়, তাই না? আমাদের দেশে ঢাকা মাওয়া এক্সপ্রেস হাইওয়ে অত্যন্ত সুন্দর একটা এক্সপ্রেস হাইওয়ে। এইখানে আমাদের এক শ্রেণীর ছাপরি ব্লগার আছে। ছাপরি ব্লগার, ছাপরি ব্লগার কাদেরকে বলছি? মানে যে সমস্ত ব্লগার ভাইয়েরা ওই রাস্তার মধ্যে গেলে কড়া অ্যাক্সিলারেশন না করলে, টপ স্পিড না করলে, বাসের সাথে পাল্লা দিয়ে টানাটানি না করলে, প্রাইভেট কারের সাথে পাল্লা দিয়ে টানাটানি না করলে যে সমস্ত ব্লগার ভাইদের পেটের ভাত হজম হয় না, তাদেরকে আমি বলছি ছাপরি ব্লগার। এবং এই সমস্ত ছাপরি ব্লগারদের সংখ্যা এখন আশঙ্কাজনক হারে বেড়ে গেছে। তাদের চ্যানেলগুলো যদি আপনারা ভিজিট করেন, পেজগুলো যদি ভিজিট করেন, অসংখ্য ভিডিও আপনারা পাবেন, হাজার হাজার ভিডিও পাবেন। তাইলেই বুঝতে পারবেন ছাপরি ব্লগারদের উৎপাত কত বেশি। মানে গরমের যে একটা তাপপ্রবাহ আমরা ফিল করতেছি, ছাপরি ব্লগারদের উৎপাতটা হচ্ছে ঠিক এই রকম। একদম ছোট ছাপরি ব্লগার থেকে শুরু করে বড় ছাপরি ব্লগার, বাংলাদেশের টপ টেন মোটো ব্লগারকে যদি আপনি বাছাই করেন, এই টপ টেনের মধ্যে আমার মনে হয় আপনি নয় জনকেই পাবেন যারা ঢাকা-মাওয়া এক্সপ্রেস হাইওয়েতে গেলেই ছাপরিগিরি শুরু করে দেয়। এবং তারা অদ্ভুত অদ্ভুত যুক্তি দেয়, অজুহাত দেয় আর কি। অজুহাতটা কি? যেমন ধরেন কোনো একটা মোটরসাইকেলের রিভিউ তারা করতে গেছে, স্পিড টেস্ট করতে গেছে ওই জায়গায়। তো এই যে স্পিড টেস্ট আমি কথাটা বললাম, বা টপ স্পিড টেস্ট করতে গেছে, এটা তারা চ্যানেলে ছাড়ে। মানে তারা বলতে চায় যে পাবলিক নাকি এগুলো জানতে চায়, স্পিড কত উঠে, জিরো টু ওয়ান হান্ড্রেড কত সেকেন্ডে উঠে, তারপরে হচ্ছে টপ স্পিড কত আসে, মানে পাবলিকের ঘাড়ের উপরে এই দোষগুলো চাপায়া দেয়। তারা কি কোনো কোম্পানি ইয়ে দিছে, অনুমতি দিছে এই রাস্তার মধ্যে এইভাবে স্পিড স্পিডিং করার জন্য? কোনো কোম্পানি কিন্তু অনুমতি দেয় নাই। অথচ রিভিউয়ের নাম দিয়ে, মানে তথাকথিত রিভিউয়ের নাম দিয়ে মহাসড়কের মধ্যে গিয়ে তারা এইরকম ঔদ্ধত্যপূর্ণ আচরণ করে, যেটা বাংলাদেশের প্রচলিত আইনকে সম্পূর্ণরূপে বৃদ্ধাঙ্গুলি দেখায়। এখন ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে না হয় এই কথাটা বলছে, আপনি দেখেন অচিরেই তিনশো ফিটের রাস্তার মধ্যেও কিন্তু এই ধরনের একটা ঘোষণা চলে আসতে পারে। শুধু তিনশো ফিট আর মাওয়াই যে মানে এই লাইনে চলে আসলো বা চলে আসবে বা আসলো এরকম না, বাংলাদেশের যত সুন্দর সুন্দর মহাসড়কের মেইন লেন আছে, কোনো লেনেই দেখবেন ভবিষ্যতে মোটরসাইকেলকে চলতেই দিবে না, চলতেই দিবে না। ছাপরি মোটো ব্লগারের সংখ্যা মানে, আচ্ছা আমি আরেকটা জিনিস বলি, এই যে তারা যে ছাপরিগিরি করে, ছাপরি রাইডিং করে তাদের চ্যানেলে বা ফেসবুক পেজে যে ভিডিওগুলো পোস্ট করে, প্রশাসন কি করে? হ্যাঁ, মানে আমি একজনকে মারলাম আর মারার দৃশ্যটা আইনা দিলাম, প্রশাসন আমাকে কিছু বলতেছে না, আমি প্রকাশ্য দিবালোকে আইন ভঙ্গ করতেছি, পোস্ট করে দিলাম, ভাইরাল হয়ে গেলাম, আমি খুবই তথাকথিত খ্যাত ফেমাস হয়ে গেলাম, প্রশাসন আমাকে কিছু বলছে না। তো স্পর্ধাটা তো প্রশাসনই দিছে, আর তারা তো ছাপরি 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 কখনো ভালো হয় না। তারা শহরাঞ্চলের ভেতরেও গ্রামাঞ্চলের সরু রাস্তার মধ্যেও তারা ছাপরিগিরি করে। তো এই সমস্ত ছাত্রীদের অনেকে কিন্তু মোটরসাইকেল নিষ্ঠুরভাবে অ্যাক্সিডেন্টের অ্যাক্সিডেন্টের কবলে পড়ছে এই মহাসড়কে, এবং কেউ কেউ আছে প্রাণ ত্যাগ করছে, তাদের সঙ্গী সাথীদের অনেকে মারা গেছে। তো এই দৃশ্যগুলো কি প্রশাসন দেখে না? এগুলো কি রিপোর্ট হয় না? অবশ্যই কিন্তু রিপোর্ট হয়। মোটরসাইকেল হচ্ছে মানে মরণ সাইকেল, এক কথা বলতে গেলে। অন্যান্য যানবাহনের চাইতে মোটরসাইকেলে ঝুঁকি কিন্তু অনেক অনেক বেশি।
এই কারণেই নূর মোহাম্মদ মজুমদার এটা পরিসংখ্যানের বরাত দিয়ে বলছে যে মোটরসাইকেল চালক ও যাত্রীরা দুর্ঘটনার শিকার হয়েছে সবচেয়ে বেশি গত বছর, যার সংখ্যা প্রায় চল্লিশ শতাংশেরও বেশি। এটা খুবই স্বাভাবিক। মোটরসাইকেল দুর্ঘটনায় মৃত্যুর আশঙ্কা যেরকম থাকে, আহতের আশঙ্কা যেরকম থাকে, বাসে চড়লে, ট্রাকে চড়লে কিন্তু এই আশঙ্কাটা অনেকটাই কম থাকে। তাইলে এখন এই ছাপরি ভ্লগারদের ভিডিও আপনারা যারা দেখেন, আমার অডিয়েন্সকে বলছি, প্রতিবাদ করেন এদেরকে। এতদিন তো দেখছেন, খুব বাহবা দিচ্ছেন, অনেক অডিয়েন্স আছে, অনেক দর্শক আছে, তারাও কিন্তু এটার জন্য দায়ী। তারা কিন্তু ওই সমস্ত ছাত্রীদেরকে কি করে বাহবা দেয়, বলে ভাই একেবারে এই করেছেন সেই করেছেন। তো এইটা করে আপনিও কিন্তু সমান অপরাধী হয়ে গেলেন। প্রতিবাদ করেন। দেখেন এই সমস্ত আচরণের কারণে আজকে কত বড় নিষেধাজ্ঞা চলে আসলো। আরেকটা জিনিস হচ্ছে কি, কেউ কেউ আছেন ব্লক করে না, কিন্তু তারা ছাপরি, পিওর ছাপরি। মিরপুর ষাট ফিটের মতন রাস্তার মধ্যে ছাপরিগিরি করে। আর ঢাকা মাওয়া এক্সপ্রেস হাইওয়েতে এই ধরনের ছাপরির কিন্তু অভাব নাই। ব্লক করে না, কিন্তু তারা পিওর ছাপরি, জেনুইন ছাপরি। আবার ছাপরিদের কিন্তু হেলমেটও লাগে না, ট্রাফিক আইন তো দূরের কথা। এই হচ্ছে ব্যাপার। তাইলে এখন বুঝেন আমরা কতটা সুখে আছি, আমাদের মোটরসাইকেল চালকদের কপালে কেন দুর্গতি আসবে না। প্রশাসনের এখানে দায় আমি মনে করি অবশ্যই আছে, কিন্তু ছাত্রীদের দায় হচ্ছে সবচাইতে বেশি। প্রশাসনের দায় কেন বলতেছি? প্রশাসন শুরু থেকে যদি কঠোর হইতো তাইলে কিন্তু আজকে এই ধরনের সিদ্ধান্তের মুখোমুখি আমাদের মোটরসাইকেল সমাজ হইতো না। পদ্মা সেতুর ক্ষেত্রে কি হয়েছিল, প্রশাসন প্রথম দিনই কিন্তু একদম প্যান্ট শার্ট লুঙ্গি জাঙ্গিয়া সব খুলে দিছিল, ফলশ্রুতিতে মোটরসাইকেলের উপরে নিষেধাজ্ঞা চলে আসছিল। এর কয়দিন পরে, অনেক কয়দিন কি প্রায় এক বছর পরে আমাদের মোটরসাইকেল সমাজের বিভিন্ন গ্রুপ মানে দল উপদল তারা মিলা টিলা মানববন্ধন টানববন্ধন কইরা পুরা ভেড়াচেরা লাগাই ফেলেছে। লাগাইয়া তারপরে দেখা গেছে কি সরকার পদ্মা সেতুতে নির্দিষ্ট লেন মেনে মোটরসাইকেল চালানোর অনুমতি দিছে। ওইটা থেকে শিক্ষা নিয়ে প্রশাসন যদি আগে ভাগেই কড়া নজরদারির মধ্যে আনতো এই সমস্ত ছাত্রীদেরকে, তাইলে কিন্তু আজকে আমরা যারা অনেস্টলি এবং ভদ্রতার সাথে মহাসড়কগুলোতে মোটরসাইকেল রাইড করি, আমাদের কপালে এই দুর্গতি নেমে আসতো না। আপনি চিন্তা করেন, আপনি ভালোভাবে মোটরসাইকেল চালান, সব কিছু মেনে চালান, কিন্তু আজকের এই ছাত্রীদের কারণে, অসভ্য উচ্ছৃঙ্খল বাইকারদের কারণে এই দুর্গতিটা নেমে আসলো। তিনশো ফিটের রাস্তায় pulsar n250 দিয়ে একশো তিরিশের উপরে top speed তুলে দর্শকদেরকে দেখায়। ঢাকা-মাওয়া এক্সপ্রেস হাইওয়েতে pulsar n250 দিয়ে দেড়শো কিলোমিটার গতি top speed তুলে মানুষকে দেখায় আমাদের ব্লগার ভাইয়েরা। এত হাইব্রিড, এত উচ্চ ফলনশীল ব্লগার আমাদের বাংলাদেশে বাস করে, মানে বলার বাইরে। আর কথায় কথায় উদাহরণ দিবে কি, ইন্ডিয়াতে এরকম করে, ওইখানে এরকম করে, কই তাদের তো কিছু হয় না, হ্যান তেন। হ্যাঁ, তারা কি মিনিটে মিনিটে ট্র্যাকিং করে আপনার কাছে পাঠায়? হ্যাঁ, পাঠায় নাকি? বলতে পারবেন ভিডিওর পরে তার কি হয়েছে, বা মানে ভিডিওর অফ অফ রেকর্ডে কি হয়েছে সেটা তো আপনি আর জানেন না। তো খালি খালি আরেকজনের দোষ দিয়ে বা আরেকজনকে পুঁজি করে নিজের কাঁধে এনে এই ধরনের আচরণ প্রদর্শন করাটা একদম মূর্খতা ছাড়া আমি আর কোনো কিছুই মনে করি না। তো দেখেন এবারে আপনাদের পরিণতি কি হয়, হয়েই তো গেল, তাই না? তো ভালো থাকবেন সবাই, বিদায় নিলাম আজকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।